নমস্কার বন্ধুরা, আজকে সীমায়াসেল কুকিং চ্যানেল থেকে তোমাদের কাছে রেসিপিটা নিয়ে, তোমরা বুঝতেই পারছো এই রেসিপিটা কি, বেগুন ভর্তা। হ্যাঁ, ঠিকই ধরেছো। আমি গাছ লাগিয়েছিলাম, আমার নিজের হাতে গাছ লাগিয়ে আমার এই ধরনের বেগুনগুলো হয়েছে। খুব সুন্দর পোকা, একদম পোকা লাগেনি, যদিও বেগুনটার সাইজটা একটু ছোট আর সরু সরু। তো যাই হোক, গাছের টাটকা বেগুন খেতে কতটা ভালো সুস্বাদু হয় সেটা তোমরা নিজেরাই জানো। আমি বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিই, কিছুটা সর্ষের তেল আমি এইভাবে ঠিক মেখে নিচ্ছি। সব মেখে নাও, সর্ষের তেলটা মেখে নিলে যে ওপরটা যে পুড়ে যায় সেটা ছালটা অটোমেটিকই ছেড়ে চলে আসবে, তাহলে কালিটা পড়বে না। সর্ষের তেল যদি মাখানো না হয় তাহলে কালি কালি হয়ে যায়। সেই জন্য ভালো করে সর্ষের তেল মেখে একটা গ্যাসের ওপরে ঠিক এই জালিটার ওপরে আমি সব বেগুনগুলো একটা একটা করে এইভাবে দেবো, দিয়ে আমি গ্যাসটা জ্বালাবো। দেখো বন্ধুরা, আমি ঠিক এইভাবেই বেগুনগুলো সাজিয়ে আমি উনুনের মধ্যে, গ্যাসের উনুনের মধ্যে আমি দিয়ে ঠিক এইভাবে একটা পিঠ হয়ে গেছে। আমি ঠিক এইভাবে দু পিঠ করে, যাতে আমার বেগুনটা কাঁচা কাঁচা না থাকে সেই জন্য দেখতে হবে ঠিকঠাক যেন বেগুনটা ভালোভাবে পোড়ে, না হলে কিন্তু শক্ত শক্ত হয়ে থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এটা যদিও একদম কচি বেগুন, খুবই ভালো সুস্বাদু খেতে লাগবে, একদম কচি বেগুন, কারণ এতে বিচি হয়নি, বুঝতেই পারছো বেগুনটা কত সুন্দর বেগুন। ঠিক এইভাবে আমি উল্টে পাল্টে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি সব ছাল ছাড়িয়ে নিয়েছি। ছাল ছাড়িয়ে নেওয়ার পরে আমার এরকম হয়েছে। তারপর কাঁচা লঙ্কা, নুন দিয়ে কিছুটা আমি ধনে পাতা কেটে আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম, আমি ধনে পাতাটা এর সাথে দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু মাখতে থাকবো। মাখলে কি হবে, পুরো বেগুনটা ভালোভাবে মাখা চোখা হয়ে গেলে খেতে খুবই ভালো লাগবে। তাহলে ওই যে শিরা শিরা রয়েছে সেইগুলো থাকবে না। তাহলে দেখো বন্ধুরা, এরপর আমি লেবুর একটা গোটা লেবুর হাফের হাফ আমি কেটে দিয়েছি। এতে তোমরা টমেটোটাও দিতে পারো, আমি এখানে টমেটো ব্যবহার করিনি, তাই আমি লেবুর রসটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার পরে আমি কড়াইতে একটু সর্ষের তেল, আমি ওটা দেখাতে পারলাম না, সর্ষের তেল দিয়ে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি তার মধ্যে এই বেগুনের ভর্তাটা আমি একটু নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে রসুন দিতে পারো, আমি এখানে রসুনটা স্কিপ করেছি। ভালো থেকো বন্ধুরা।